চাকুরি জীবন থেকে বিধবা এবং নিঃসন্তান মহিলাদের নিয়ে বিজয়া দশমী শুরু করেছিলেন নবদ্বীপের বিধায়ক পুন্ডরী কাক্ষ সাহা ওরফে নন্দ। দিন যত বাড়ছে বিধায়ক নন্দর বিজয়া দশমীর বহর তত বৃদ্ধি পাচ্ছে। নবদ্বীপ ভজন আশ্রমের প্রায় হাজার খানেক বিধবা ও নিঃসন্তান মহিলাদের মুখে মিষ্টি তুলে দেন একাদশীর দিন নন্দ নিজের হাতেই। আট রকমের মিষ্টি, ঠান্ডা পানীয় ছাড়াও বস্ত্র এবং নগদ একশো টাকা হাতে দিয়ে সকল মায়েদের চরণ স্পর্শ করেন তিনি। এভাবেই প্রতি বছর একাদশীর দিন সম্পূর্ণ নিজের উদ্যোগে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নবদ্বীপের বিধায়ক নন্দ সাহা।
চাকরিতে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট, তাই চাকরির সময় তখন ছোট ছোট করে করতাম, এখন একটু যতটা পারি ততটা বড় করে করার চেষ্টা করি। এই চেষ্টাটাই আমাদের অন্তরে মাধুর্য, অন্তরের পরিবেশে জাগ্রত হয়ে এগিয়ে চলে, এগিয়ে যায় আমাদের পরম ধর্ম, আমাদের বিশ্ব ধর্ম। তাই সবাই মিলে আমাদের অন্তরে অন্তরে জাগ্রত হয়, অন্তরে অন্তরে বিকশিত হয়। তাই বর্তমানে আমাদের সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও নতুন প্রজন্মের জন্য অন্তরে অন্তরে জাগ্রত করে ডায়মন্ড হারবারের সাংসদ হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন প্রজন্ম ছাত্রছাত্রীদের জন্য দিল্লির আমাদের দিল্লির বুকে লোকসভায় তিনি জাগ্রত হয়ে এগিয়ে চলেছেন। এগিয়ে গিয়ে মানুষের সেবায়, মানুষের কর্মে, মানুষের ধর্মে জাগ্রত হয়েছে। এটাই আমাদের ভালো লাগে, এটাই আমাদের অন্তরে অন্তরে জাগ্রত হয়, অন্তরে অন্তরে ডিগ্রি।
এবছর কি কি দেওয়া হলো? এবছর কি কি দেওয়া হচ্ছে?
আমাদের আট আট রকমের মিষ্টি আছে, আবার একটা ফুটি বা ম্যাঙ্গো আজকে জুস আছে। আটটা রকমের আট রকমের মিষ্টি প্রদানের মধ্য দিয়ে আমাদের অন্তর জাগ্রত হয়ে, অন্তর বিকশিত হয়ে আমাদের অন্তর আনন্দে পরিপূর্ণ হলো। তাই বিজয়া দশমী পরের দিনই আমাদের সংবিধানে একাদশীর দিনে এই পোড়াঘাট ভজন আশ্রমে আমাদের সকলে মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সকলের প্রতি ভক্তি জানিয়ে মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে। এটাই আমাদের অন্তরে জাগ্রত হোক, অন্তরে অন্তরে বিকশিত হোক। মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে, মানুষ মানুষের অন্তরে অন্তরে জাগ্রত হোক, অন্তরে অন্তরে বিকশিত হোক। নমস্কার, নমস্কার। সবাইকে শ্রদ্ধা জানিয়ে।